পৃথিবীকে বাঁচিয়ে রেখেছে যে গ্রহ, আপনি জানলে অবাক হবেন, পৃথিবী নিজেকেও এমনভাবে রক্ষা করতে পারবে না যেভাবে এই গ্রহটি পৃথিবীকে বছরের উপর বছর রক্ষা করে চলছে। যদি পৃথিবীকে গ্রহটি রক্ষা না করত, তাহলে হয়তো কোটি কোটি গ্রহাণুর আঘাতে পৃথিবীর জীববৈচিত্র্য পরিবর্তন হয়ে যেত। বৃহস্পতি গ্রহ সূর্য থেকে দূরত্বের দিক দিয়ে পঞ্চম এবং আকারে আয়তনের দিক দিয়ে সৌরজগতের বৃহত্তম গ্রহ। বৃহস্পতি সহ আরও তিনটি গ্রহ শনি, ইউরেনাস এবং নেপচুনকে একসঙ্গে গ্যাস দানব বলা হয়। এই চারটির অন্য জনপ্রিয় নাম হচ্ছে জোভিয়ান গ্রহ। বৃহস্পতি গ্রহের প্রাথমিক উপাদান হচ্ছে হাইড্রোজেন এবং সামান্য পরিমাণ হিলিয়াম। এই গ্রহের চাঁদ আছে উনআশিটি। সৌরজগতের প্রথম গ্রহ জুপিটার। জুপিটার বা বৃহস্পতি সৌরজগতের গ্যাস জায়ান্ট। মহাকাশের কাছ থেকে দেখলে এই গ্রহকে কোনো শৈল্পিক চিত্রকর্ম মনে হবে, কিন্তু এই গ্রহের আশেপাশে যে মহাকাশযান পাঠানো হবে, যে মহাকাশযান এই গ্রহ নিয়ে গবেষণা করবে, সেটা রীতিমতো যুদ্ধের সামিল। যুদ্ধটা আসলে মানুষের সঙ্গে নয়, খোদ এই গ্রহের চারপাশের সঙ্গে। পৃথিবী থেকে ছয়শো আটাশ মিলিয়ন কিলোমিটার দূরে এই গ্রহ, কিন্তু এই গ্রহ এমনভাবে পৃথিবীকে রক্ষা করে যেভাবে পৃথিবী নিজেও নিজেকে রক্ষা করতে পারবে না। কোটি কোটি বছর ধরে বৃহস্পতি মিল্কিওয়ে গ্যালাক্সি কোটি কোটি গ্রহাণুর গতিপথ পরিবর্তন করে দিয়েছে। এই গ্রহগুলো যে কোনো সময় আমাদের পৃথিবীকে আঘাত করতে পারত। সৌরজগতের সবচেয়ে বড় এই গ্রহে কিছু গোপন তথ্য লুকিয়ে আছে। কোনো স্পেসক্রাফট পাঠিয়ে এই গ্রহ নিয়ে গবেষণা করা বেশ কঠিন। গ্যাসের জায়ান্টের অতিরিক্ত তেজস্ক্রিয়তার কারণে কোনো স্পেস প্রোব এই গ্রহের আশেপাশে বা বায়ুমণ্ডল পর্যন্ত যে অবস্থান করতে পারে না। এখন পর্যন্ত নয়টি মহাকাশ যান জুপিটারকে হ্যালো বলেছে। এর মধ্যে আছে গ্যালিলিও আর ক্যাসিনি স্পেসক্রাফট, কিন্তু এই গ্রহের বায়ুমণ্ডল পর্যন্ত যেতে পারেনি মহাকাশ যানগুলো। শেষ পর্যন্ত এই প্লান্ট পর্যবেক্ষণে নাসা একটি মিশন চালিয়েছে। বলছি জুনো স্পেসক্রাফটের কথা। ওয়ান দশমিক ফাইভ বিলিয়ন ডলারের এই মিশনে দুই হাজার একুশ সালে মহাকাশে দশ বছর পার করেছে জুনো। জুনোর গঠনের কারণে কৃত্রিম উপগ্রহটি জুপিটারের বায়ুমণ্ডলের অনেক কাছে যেতে পেরেছে। মাঝে মাঝে জুনো মাত্র তিন হাজার একশো মাইল দূরে থাকে জুপিটারের বায়ুমণ্ডল থেকে। জুপিটারের গ্রেট রেড স্পটের কথা তো মনেই আছে। এই গ্রেট রেড স্পট আসলে একটা স্লাইকুন। পুরো সৌরজগতে এর চেয়ে বড় কোনো স্লাইকুন নেই। তিনশো বছর ধরে চলছে এই ঝড়। দু হাজার সতেরো সালের জুলাইতে এই গ্রেট রেড স্পটের ছবি তুলে জুনো। জুপিটারের পুরো ম্যাগনেটিক ফিল্ড ও পেয়েছে জুনো। দু হাজার আঠারো সাল পর্যন্ত জুনোর কার্যক্রম পরিচালনার কথা ছিল, কিন্তু জুনোর সক্ষমতা থাকায় মিশনের সময় দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বাড়িয়েছে নাসা।